এগুলো আশা করি সবাই চিনতে পারছেন। এগুলোকে আমরা বাংলায় কচুরমুখীই বলি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে আমরা কচুরমুখী বলি। অনেকে এটাকে অ্যারাম বলে, যেহেতু ওল কচু সব একই হয়। আবার কেউ আরবি বলে, যে যার ভাষায় সে তার শব্দ সবজির নাম এক একটা আলাদা থাকে। যাই হোক, আমি Luna Bose, লুনাদির হরেক রকম মতে সকলকে স্বাগত জানাই। আজ আমি এগুলো পড়ে আছে আমার চৌবড়িতে, সবেই অবশ্য পরশু দিনকে কিনেছি, তো বেশি দিন থাকলে যদিও কচুরমুখী খারাপ হয় না, শুকিয়ে যায়, তো সেজন্য একটা রেসিপি বানিয়ে নেব। আপনারা এরকম খোসা শুদ্ধ সেদ্ধ করে নিতে পারেন, নিয়ে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমি খোসা ছাড়িয়েই সেদ্ধটা করে নেব।
ভালো করে ধুয়ে নিলাম, আগেই চটকে চটকে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করে নেব। আগে কলটা বন্ধ করি।
সেদ্ধ করতে বসিয়ে দিলাম। মোটামুটি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। এইখানে দেখুন কচুটা সেদ্ধ করে আমি জল বসিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখছেন ভালোই ছুরি আমার গেঁথে যাচ্ছে। আমি এটা ইচ্ছা করেই দিচ্ছি, কারণ ছুরি দিয়ে আমি একটু দাগ দিয়ে নিচ্ছি, যাতে আমি রান্না যখন করব, যেহেতু আমি কিছু দিয়ে সেদ্ধ করিনি, এটা লবণও দিইনি, তো সেই জন্য একটু ছুরি দিয়ে এরমভাবে দাগ দিয়ে নেবো। আর এর ওপর দেখছেন কালো কালো মতো একটা কিছু আপনাদের চোখে পড়ছে, দেখি জুম করলে দেখতে পাবেন আশা করি। এটা হচ্ছে জোয়ান। আমি একটু আগেই জোয়ান ঘষে দিয়ে দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও পারেন, কালো জিরেও দিতে পারেন। আমি জোয়ান দিয়েছি, তো এগুলো একটু দাগ দিয়ে নেবো আগে। বললাম তো জোয়ান নিয়ে নিয়েছি, কচুগুলো সবকটা দাগ দিয়ে নিয়েছি। আপনারা ছুরি দিয়েও দিতে পারেন, কাঁটা চামচ দিয়েও দিতে পারেন। আর কচু কাটার সময় ওল, কচু, এঁচোড় এগুলো কাটার সময় একটু হাতে তেল মেখে নিয়ে বটিতে তেল মাখিয়ে নেন যদি, কিন্তু তাহলে কাটার সুবিধা হয়, কারণ কচুরও একটা সাদা আঠালো ভাব থাকে, যেটা অনেক সময় বটিতে কাটতে গেলে বা ছুরিতে কাটতে গেলে দাগ লাগে, অসুবিধা হয়, হড়হড় করে, সেক্ষেত্রে তেল মাখিয়ে নিতে পারেন। এবার এই মশলাগুলো আমি একটু এতে মাখিয়ে নেব। একটু লবণ নিয়েছি, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর একটু ভাজা জিরের গুঁড়ো। কারণ কচুর জানেন খুব ভালো, কচুর মুখী খুব একটা যে স্বাদ আছে তা না, এইগুলো দিলে স্বাদটা ভালো হবে। এইভাবে এর সাথে আপনারা আমচুর পাউডার বা চাট মশলা যাই হোক দিয়ে মাখিয়েও কিন্তু ভেজে প্রথম পাতে খেতে পারেন, সেটাও কিন্তু ভালো হয় খেতে। কারণ কচুতে মশলা লাগে, কচুতে মশলা না দিলে কচুর টেস্ট হয় না, এমনি একটা হরহরে ভাব থাকে। তো এটাকে পাঁচ মিনিট আমি রেখে দেবো মশলাটা মাখিয়ে, পরে আমি এটাকে আগে ভেজে নেব, নিয়ে রান্নাটা করব। বাকি মশলা রেডি করি ততক্ষণ।
কচুরমুখিটা সব মশলা দিয়ে এবং তেলটা আমার স্কিপ করে গেছে, আমি দু পলা সর্ষের তেলও এর সাথে মাখিয়ে রেখেছি। যেমন মাংস ম্যারিনেট করার সময় অনেক সময় মাছও ম্যারিনেট করার সময় আমরা তেল মাখাই, তেমনি সেম কচুরমুখী ম্যারিনেট করার সময় আমি দু পলা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। ওই জন্য যেটা করব, আগে কড়াই এটাকে নেড়ে চেড়ে নেবো। সেজন্যে সামান্য হাফ চামচ মতো সাদা তেল দিয়েছি, শুকনো কড়া একেবারে না দিয়ে, কারণ কচুরমুখিতে তেল মাখিয়েছি, এটাতেই আমার কচুরমুখিটা ভাজা হয়ে যাবে। তো ততক্ষণ কচুরমুখিটা একটু ভাজা হোক, দেখতেই পাচ্ছেন বোঝা যাচ্ছে যে সরিষার তেল দিয়েছিলাম, দিয়ে মেখে নিয়েছি। এটা ভেজেও ওটাতেই তুলে রাখবো। নাড়াচাড়া করে, যেহেতু সেদ্ধ বেশি ভাজতেও লাগবে না আর বেশি সেদ্ধ হতেও লাগবে না। ততক্ষণ আমি মশলাটা রেডি করব। এখানে আমি দু চামচ টক দই নিয়েছি, এমনিই ফেটিয়ে নিয়েছি, কিচ্ছু দিইনি এখনও পর্যন্ত। এতে আমি সব মশলাগুলো দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তার জন্য এখানে রেখেছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নর্মাল জিরে গুঁড়ো, এটা ভাজা জিরে না। কচুরমুখিতে যখন মাখিয়েছিলাম ভাজা জিরে গুঁড়ো মাখিয়েছিলাম, এটা আলাদা। আর এটা নিয়েছি অল্প একটু, ছোটো চামচের হাফ চামচই বলতে পারেন, কাসুরি মেথি। যেহেতু আমার কচু বেশি না, আপনাদের যদি বেশি কচু হয় তাহলে বেশি কচু, মানে আমি বলতে চাইছি এখানে কচুর মুখির কথা। তো এই মশলাগুলো সব আমি দইয়ের মধ্যে ঢেলে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো এটাকে ফেটিয়ে, যাতে আমার মশলাটা দইটাও কেটে যাবে না, মশলাগুলোও ভালোভাবে শুকনো মশলাগুলো মিশে গেল ভালোভাবে। এখানে থাক, কচুরমুখিটা ভাজা হলে তারপর আমি আরও একটু ভাজা হবে। এরকম করে ভেজে অনেকে সামনের পাতেও খায়, যেমন আমরা উচ্ছে ভাজি, ঢ্যাঁড়স ভাজি এরকম করি। কচুরমুখিও এইভাবে সেদ্ধ করে নিয়ে ভেজে, আর প্রথমেই বলেছি আপনারা খোসা শুদ্ধও ভাজতে পারেন অথবা আমার মতো খোসা ছাড়িয়েও সেদ্ধ করতে পারেন। খোসা শুদ্ধও সেদ্ধ করা যায়, খোসা ছাড়িয়েও সেদ্ধ করা যায়। তেল আমি এটায় বেশি দিলাম না, নাড়াচাড়া হয়ে গেলে তারপর আমি তেল দেবো। তেল যেহেতু আমি দিয়েছি, আর যদি মনে হয় কড়াই লেগে যাচ্ছে তখন অল্প একটু তেল দিতেই পারেন। ভালো করে বেশ ভালো করে ভেজে নেবো। আর এর সাথে একটু জোয়ান দিয়েছিলাম, জোয়ানগুলো এর সাথে ভাজা হয়ে যাবে তো তখন ওই যদি আপনারা শুকনো ভাতে প্রথম পাতে খান তাহলেও কিন্তু খারাপ হবে না।
মুখিগুলো ভেজে তুলে নিয়ে আমি কড়াতে আবার একটু সর্ষের তেল দিলাম। আর ফোড়নের জন্য দেব এখানে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আছে আর এক, এক চামচ জিরে আছে। তেল দেখতেই পাচ্ছেন গরমই আছে, যেহেতু ভাজার কড়া, আমি কড়াটাকে আর ধুইনি, এর উপরেই দিয়ে দিলাম। এটা সুন্দর গন্ধ বের আসছে। এবার যেটা করব, আমি টমেটো বাটাটা দিয়ে দেব। এবং টমেটো বাটা আমার একটা বড় টমেটো ছিল, সেই জন্য সবটা দেব না, বেশি টক হয়ে যাবে, যেহেতু আমি এখানে দই নিয়েছি দু চামচ, তাই অল্প করেই দেব, ব্যাস আর দেবো না। দিচ্ছি শুধু। এদিকে আমি জল গরম বসিয়েছি, বেশি জল লাগবে না যদিও, গ্যাস অফ করে দিলাম, জল আমার ফুটে গেছে। আর আপনারা ইচ্ছা হলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন বেটে টমেটোর সাথে। একটু আদা দিলাম, আমি কাঁচা লঙ্কা দিলাম না, কারণ আমরা বেশি ঝাল খাই না। অলরেডি গুঁড়ো লঙ্কা দিয়েছি, তাহলে ঝালটা বেশি হয়ে যাবে, সেই জন্য। এইভাবে একবার রান্না করবেন। আপনারা তো কচুরমুখির দম, কচুরমুখী বিভিন্ন রকমভাবে তরকারি, ঝোলে, মাছের ঝোলে, মাছের ঝালে, সবেতেই আমরা কচুরমুখী খাই। তাই মশলাটা কষতে কষতেই আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যদিও ভাজার সময় একটু লবণ দিয়েছি, তো অল্প একটু লবণ দিলাম, না হলে বেশি হয়ে যাবে লবণ। এটাও আপনারা ভাত রুটি যেটার সাথে ইচ্ছা খেতেই পারেন। আমার টমেটোর রঙটা দেখছেন চেঞ্জ হয়ে গেছে এবং কাঁচা গন্ধ চলে গেছে। তো এই সময় আমি ফেটিয়ে রাখা দইটাও ঢেলে দেবো। সমস্ত মশলা দিয়ে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেবো। আর দইয়ের বাটি ধুয়ে একটু জল দেবো পরে নাড়তে নাড়তে। আমার মশলা কষানো হয়েছে এবং দইয়ের বাটি ধুয়ে একটু জলও দিয়েছি। এবার এক চামচ চিনি দিলাম, যেহেতু মনে করিনি হয়ে গেছে। আমি এক চামচ চিনি দিলাম, তখন ভিডিওটা আমার অফ হয়ে গিয়েছিল, তাই আপনাদের দেখাতে পারলাম না। কারণ এটা দই পড়েছে, টমেটো পড়েছে, লঙ্কা গুঁড়ো পড়েছে, আদা বাটা পড়েছে, এর সাথে যদি একটু চিনি না দেওয়া হয় তাহলে টেস্টটা এতটা ভালো হবে না। তো সেই জন্যে আমি এক চামচ চিনিও দিলাম। গ্রেভিটা আমার ঘনই হয়েছে দেখতে পাচ্ছেন। কচুরমুখিটা দিয়ে ফোটার সময় আবারও দেবো একটু। আর কচুরমুখির গায়ে আমি ছুরি দিয়ে দাগ দিয়ে দিয়েছিলাম, দেখেছেন আপনারা। আপনারা ইচ্ছা করলে কাঁটা চামচ দিয়েও দাগ দিয়ে দিতে পারেন। এবার কচুরমুখিগুলো আমি দিয়ে দেব।
খুব বেশি টাইম লাগবে না হতে, যেহেতু সেদ্ধ করা আছে আমার কচুরমুখী, এবং সেদ্ধ করে ভেজেও নিয়েছি মশলা মাখিয়ে। কারণ কচুরমুখির নিজস্ব সেরকম কোনো স্বাদ নেই, মশলা দিয়ে ঠিকঠাক করলে তবেই স্বাদটা ভালো লাগে। আমার দেখছেন কচুর মুখী কষানো হয়ে গেছে খুব ভালো করে, এবং মশলাও গায়ে গায়ে মেখে গেছে। তো যদিও এর বেশি গ্রেভি রাখবো না, তবুও আর একটু গরম জল দেবো, দিয়ে এটাকে ভালো করে আর একবার ফুটিয়ে নেব। সেই জন্য আমি আরও একটু গরম জল দিলাম। আপনাদের জল দিতে ইচ্ছা না করলে না দিতে পারেন, তবে দিলে অবশ্যই গরম জল দেবেন, না হলে টেস্টটা ভালো লাগবে না। ভালোভাবে ফুটে যাক, আর একটু গ্রেভিটা ঘন হয়ে গেলে তখন আমি নামিয়ে নেবো। আর এতে গরম মশলা দেবো না, নামাবার সময় শুধু একটু ঘি দেবো, কারণ কাসুরি মেথি যেহেতু দিয়েছি আর গরম মশলা দেবো না, তাহলে কাসুরি মেথির ফ্লেভারটা ঢাকা পড়ে যাবে। ফুটে উঠুক, তারপর আমি নামাচ্ছি। দেখুন আমার গ্রেভিটা কত সুন্দর ঘন হয়ে গেছে একদম। আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে তলায় বসে যাবে, যেহেতু গ্রেভিটা ঘন হবে। আর ভীষণ সুন্দর খেতে হয় এটা, একবার আমার কথা শুনে করে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন, তাহলেই আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আপনাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওটাকে শেয়ার করার জন্যে, কমেন্ট করার জন্যে। এবং দেখছেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি তো সেদ্ধ করেই নিয়েছি, তবুও কেটে দেখালাম যাতে বোঝা যায় যে কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি নামিয়ে নেব, এবং নামানোর সময় আমি বলেইছি অল্প একটু ঘি দেব। এখন ঘিটা আমার গলে রয়েছে, তাই এক চামচ মতো ঘি দিলাম, আর বেশি দেব না, এক চামচ। ব্যাস, এবার নামিয়ে নেব। হ্যাঁ, যেটা বলছিলাম, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। পাশে থাকুন, সাথে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর আবারও দেখার অনুরোধ রইল আমার এই অন্য রকম অন্য স্বাদের কচুরমুখী রেসিপি।